আচ্ছা, আপনার সাথে কি এমনটা হয় যে সকালবেলায় অ্যালার্ম বাজার সাথে সাথেই মনে হয় আর মাত্র 5টা মিনিট, কিন্তু সেই 5 মিনিট কখন যে 1 ঘন্টায় পরিণত হয় তার কোনো হিসাবই থাকে না? ঘুম থেকে ওঠার পরেও শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজ করে, এক কাপ গরম চা বা কফিও যেন শরীরকে জাগাতে পারে না। সারা দিন ধরে একটা ঘুমের ঘোর, কোনো কাজেই মন বসে না, শরীর ক্লান্ত, মেজাজ খিটখিটে হয়ে থাকে। যদি এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমরা কোনো জ্ঞান দিতে আসিনি, এসেছি আপনার বন্ধু হয়ে আপনার সমস্যার কথা শুনতে এবং তার সমাধান করতে। আজ আমরা গল্পের ছলে জানব কেন আমাদের এত ঘুম পায় এবং কিভাবে এই ঘুম ঘুম ভাবকে বিদায় জানিয়ে জীবনটাকে আরও একটু সতেজ করে তোলা যায়। তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। চলুন আমরা আমাদের গল্পের প্রধান চরিত্র অরুণের সাথে পরিচিত হই। অরুণ একজন চাকরিজীবী, বয়স 30-এর কোঠায়। সারাদিন অফিসে পরিশ্রম করে, কিন্তু বাসায় ফেরার পরেও তার ক্লান্তি কাটে না। রাতের পর রাত 7-8 ঘন্টা ঘুমানোর পরেও সকালে তার ঘুম ভাঙতে চায় না। এই অতিরিক্ত ঘুমের কারণে তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নানা সমস্যা তৈরি হচ্ছে। এখন প্রশ্ন হল, অরুণের মতো আমাদেরও কেন এমন হয়? চলুন এর পেছনের কারণগুলো একটু গোয়েন্দার মতো করে খুঁজে বের করি। প্রথম কারণ, জীবনযাত্রা। আমাদের শরীরটা একটা গাড়ির মতো। সঠিক সময়ে তেল জল না দিলে যেমন গাড়ি ঠিকমতো চলে না, তেমনি আমাদের শরীরও কিছু নিয়ম না মানলে বিগড়ে যায়। ঘুমের সময়ের অনিয়ম। আমাদের অনেকেরই অভ্যেস আছে ছুটির দিনে অনেক বেলা পর্যন্ত ঘুমানো আর অন্যদিন তাড়াতাড়ি ওঠা। এই অনিয়মের ফলে আমাদের শরীরের ভিতরে যে প্রাকৃতিক ঘড়িটা আছে সেটা গুলিয়ে যায়। ফলে শরীর বুঝতেই পারে না কখন জাগতে হবে আর কখন ঘুমাতে হবে। অস্বাস্থ্যকর খাবার। ভাবুন তো, সারা দিন ধরে যদি আপনি ভাজাভুজি, ফাস্ট ফুড আর মিষ্টি জাতীয় খাবার খান, তাহলে শরীর কি শক্তি পাবে? এই খাবারগুলো আমাদের শরীরে হঠাৎ করে শক্তি বাড়িয়ে দিলেও কিছুক্ষণ পরেই আমাদের আরও বেশি ক্লান্ত করে দেয়। শারীরিক পরিশ্রমের অভাব। আমরা অনেকেই এখন সারাদিন চেয়ারে বসে কাজ করি, শরীর চর্চা বা হাঁটা চলার তেমন সুযোগই পাই না। শারীরিক পরিশ্রম না করলে আমাদের শরীরের রক্ত চলাচল কমে যায়, ফলে আমরা অলস এবং ঘুম ঘুম বোধ করি। মানসিক চাপ এবং উদ্বেগ। আজকের দ্রুতগতির জীবনে মানসিক চাপ আমাদের নিত্যসঙ্গী। অতিরিক্ত দুশ্চিন্তা করলে আমাদের মস্তিষ্ক শান্ত হতে পারে না, ঘুমের মধ্যেও সে কাজ করতে থাকে, ফলে ঘুম গভীর হয় না এবং সকালে উঠেও ক্লান্তি থেকে যায়। পানির শূন্যতা বা শরীরে জলের অভাব। আমরা অনেক সময় পর্যাপ্ত পরিমাণে জল পান করতে ভুলে যাই। শরীরে জলের অভাব হলে আমাদের কোষগুলো ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে আমরা ক্লান্ত হয়ে পড়ি। দ্বিতীয় কারণ, শারীরিক অসুস্থতা।
অনেক সময় সাধারণ জীবনযাত্রার বাইরেও কিছু শারীরিক সমস্যা এই অতিরিক্ত ঘুমের কারণ হতে পারে। স্লিপ অ্যাপনিয়া, এটি ঘুমের একটি মারাত্মক সমস্যা, যেখানে ঘুমের মধ্যে শ্বাসপ্রশ্বাস বারবার বন্ধ হয়ে যায়। এর ফলে মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি হয় এবং ঘুম ভেঙে যায়, যা সারাদিন ক্লান্তির কারণ হয়ে দাঁড়ায়। অ্যানিমিয়া বা রক্তাল্পতা, শরীরে আয়রনের ঘাটতি হলে রক্তে হিমোগ্লোবিন কমে যায়। এই হিমোগ্লোবিনই সারা শরীরে অক্সিজেন পৌঁছে দেয়। তাই অ্যানিমিয়া হলে আমরা প্রচণ্ড দুর্বল এবং ঘুম ঘুম বোধ করি। থাইরয়েডের সমস্যা। থাইরয়েড গ্রন্থি আমাদের শরীরের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে। হাইপোথাইরয়েডিজম অর্থাৎ থাইরয়েড হরমোন কম উৎপন্ন হলে আমাদের শরীর অলস হয়ে পড়ে এবং অতিরিক্ত ঘুম পায়। ডায়াবেটিস, রক্তের শর্করার মাত্রা অনিয়ন্ত্রিত থাকলে তা আমাদের ক্লান্ত করে দিতে পারে। বিষণ্ণতা। বিষণ্ণতাকে মনের রোগ নয়, এটি শারীরিক লক্ষণও প্রকাশ করে। অতিরিক্ত ঘুমানো বা সারাক্ষণ বিছানায় শুয়ে থাকতে চাওয়া বিষণ্ণতার অন্যতম একটি লক্ষণ। সমাধানের পথ ও প্রতিকার। তাহলে অরুণ এবং আমাদের মতো যারা এই সমস্যায় ভুগছি তাদের করণীয় কি? ভয় পাবেন না, সমাধান আমাদেরই হাতে আছে। চলুন কিছু সহজ উপায় জেনে নিই। ১. ঘুমের একটি রুটিন তৈরি করুন। প্রতিদিন একই সময় ঘুমোতে যান এবং ঘুম থেকে উঠুন, এমনকি ছুটির দিনেও। এতে আপনার শরীরের প্রাকৃতিক ঘড়িটা ঠিক হয়ে যাবে। ২. স্বাস্থ্যকর খাবার খান। আপনার খাদ্য তালিকায় ফল, শাকসবজি, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট যোগ করুন। ভাজাভুজি এবং মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। ৩. নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন, দৌড়ন বা হালকা ব্যায়াম করুন। দিনের বেলায় ব্যায়াম করলে রাতে ভালো ঘুম হয় এবং সারাদিন শরীর সতেজ থাকে। ৪. মানসিক চাপ কমান। মানসিক চাপ কমাতে ধ্যান, যোগব্যায়াম বা আপনার পছন্দের কোনো কাজ, যেমন ধরুন গান শোনা, বই পড়া করতে পারেন। ৫. পর্যাপ্ত জল পান করুন। সারা দিন ধরে নিয়ম করে জল পান করুন। ৬. ঘুমের পরিবেশ উন্নত করুন। আপনার শোবার ঘরটি যেন অন্ধকার, শান্ত এবং আরামদায়ক হয় সেদিকে খেয়াল রাখুন। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করা বন্ধ করুন, কারণ এর নীল আলো আমাদের ঘুম নষ্ট করে দেয়। এই নিয়মগুলো মেনে চলার পরেও যদি আপনার অতিরিক্ত ঘুমের সমস্যা না কমে, যদি দিনের বেলায় হঠাৎ করে ঘুমিয়ে পড়ার মতো ঘটনা ঘটে, তাহলে একদমই দেরি করবেন না। অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, শরীর আমাদের সবচেয়ে বড় সম্পদ, এর যত্ন নেওয়া আমাদেরই দায়িত্ব। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নিজেদের সমস্যার কারণ ও সমাধান খুঁজে পেয়েছেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আর ভবিষ্যতেও স্বাস্থ্যকর জীবনযাপন নিয়ে এমন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।